আসসালামু আলাইকুম, কেমন আছেন অভিক ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে ছুটে চলে আসলাম আপনার খামারে, এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর অনেকগুলা গরু দেখতে পাচ্ছি।
গরু গরু তো অনেকই আছে, কিন্তু আজকে আপনি যেহেতু আসলেন, আপনার 5টা গরু দেখাবো আমি।
তো জি জি জি, 5টা গরু দেখাবেন। গরু তো মাশাআল্লাহ অনেকগুলা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার এখানে ভরপুর কালেকশন, সব সময় গরু থাকে।
আচ্ছা, তো আপনারা তো অনেক পুরাতন ব্যবসায়িক, আমরা আমাদের চ্যানেলে আজকে আপনারা নতুন, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয় হচ্ছে, আমার নাম অভি, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রামে আমার বাসা।
জি জি, আচ্ছা, তো আজকে কি গরু দেখাচ্ছেন?
আজকে বকনা দেখাবো, 5টা বকনা বাছুর দেখাবো।
আচ্ছা, বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বেশি কথা না বাড়িয়ে চলুন গরুগুলা দেখাই।
চল
তো ভাই শুরুতেই প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাদা ফুটফুটে একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, মানে দেখতে শুনতেও ছোট হলেও অনেক সুন্দর দেখা যাচ্ছে গরুটা,
এটা হচ্ছে এক কথায় পরি।
পরের মতো, আসলে পরের মতো দেখতে।
হ্যাঁ, এক কথায় পরি এই গরুটা, মানে হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
এর জাতটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 7 মাস।
এটা বয়সটা কেমন আছে ভাই? 7 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, এটার বয়স 7 মাস।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটার প্রাইস চাইতেছি হচ্ছে 46,000 টাকা ভাই।
46,000 টাকা। দাম দরে কোনো সুযোগ রাখছেন?
দামদার আমি একটু সম্মান করতে পারবো মানুষ আসলে।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। চলেন পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই। তো ভাই সিরিয়ালের 2 নাম্বারে আরো একটি লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে এক কথায় জার্সি।
জার্সি গরু এটা।
হ্যাঁ, এটা জার্সি বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সও এটার মতনই 7 মাস বয়স হবে।
7 মাস বয়স হবে। বাচ্চা ছোট হিসাবে অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
একদম গ্রোথফুল।
আচ্ছা, এগুলা কি সব বকনা বাচ্চা ভাই?
সব বকনা, আমি বকনাই বিক্রি করি রাখি।
আচ্ছা, যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দেবো। ছোট বাচ্চা হিসেবে তোলা অনেক ভালোই আসছে মোটামুটি।
তলা দেখাই দাও।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটার প্রাইস চাইতেছি 45,000।
45,000 টাকা রাখতেছেন। দাম দর কি একটু সুযোগ রাখছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ, আমি অল্প কিছু সুযোগ রাখবো, কারণ এক দামে তো।
মানে হালকা কিছু সুযোগ রাখছেন, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। চলেন 3 নাম্বার গরুটা দেখাই। তো ভাই সিরিয়ালের 4 নাম্বারে আমরা আরো একটি অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
আরে
নাভি কম্বল মাশাআল্লাহ অনেক ভালো আসছে। তো দড়ি দিয়ে বাঁধার জন্য আমরা কম্বলটা তাও ভালো বুঝতে পারছি না,
একদম কুম্বলের অবস্থা তো কওয়ার মতন না, মানে এমন এখনই, মানে একদম চুঙির কাছ থেকে, একদম থুতনির কাছ থেকে।
কোয়ার মতন না, ছোট বাচ্চা হিসাবে যে এখনই এত কম্বল। হ্যাঁ, তারপরে দড়ি দিয়ে বাঁধার জন্য আমরা অতটা ভালো দেখতে পাচ্ছি যে আমরা এখানে মানে দড়িটা খুলে দিলে পরে আরো ভালো দেখা যাবে আর কি।
দর্শক ক্যামেরায় কেরাম দেখবে তার নাই ঠিক, কিন্তু বাস্তবে দেখলে পাগল হয়ে যাবে।
আচ্ছা, বাস্তবে যারা মানে যদি কোনো দর্শক নিতে চায় এখানে এসে দেখে শুনে নিলে পারে আর কি ভালো হবে আর কি।
হ্যাঁ, হাইটটাও অনেক উঁচা।
এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সাইওয়াল 100।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স ওই 8 মাস প্লাস 9 মাসের মতো।
9 মাসের মতো বয়স আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস চাইতেছি হচ্ছে 55,000।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই? মাত্র 55,000 টাকা প্রাইস রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি চাবো না, অবশ্যই হালকা আছে সুযোগ।
তারপরে তো দাম দরে কিছু হালকা সম্মানী সুযোগ রাখছেন। এটা তো বকনা বাচ্চা নাকি ভাই?
এটা বকনা বাচ্চা, তুমি ওলান পালান দেখাই দাও,
তাহলে আমরা তলাটা একটু দেখাই দিই। হ্যাঁ, তলাটা ছোট বাচ্চা হিসেবে অনেক সুন্দর আসছে, বাচ্চাটা চার জায়গায় আছে, পাগল অনেক মোটা মোটা, ছোট বাচ্চা হিসাবে অনেক গ্রোথফুল আছে বাচ্চাটা।
এই সাইডে দেখাই দাও।
তো এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গরু। চলেন 5 নাম্বারটা দেখাই।
তো ভাই সিরিয়ালের 5 নাম্বারে সর্বশেষ আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে, এটাও সাইওয়াল, বুঝছেন ভাই?
এটাও শাহিওয়াল গরু। এটাও তো মাশাআল্লাহ কম্বল গুলো অনেক ভালো আসছে,
হ্যাঁ, এটাও সাইওয়াল। কম্বল, কানের শেপটা কত সুন্দর, এই যে কানের শেপটা,
কানের শেপটা অনেক সুন্দর আসছে। ছোট বাচ্চা হিসেবে কানটা তো অনেক বড় দেখা যাচ্ছে, মানে হ্যাঁ হালকা গিরের কস আছে আর কি।
হ্যাঁ অনেক বড়। এবং সাইওয়াল গরু, এটা হালকা ইয়া আছে আপনার, হ্যাঁ হ্যাঁ হালকা গ্রেড ক্রস আছে।
আচ্ছা, কানটা যেহেতু বড় বড় দেখা যাচ্ছে, এটার ইয়ে মানে বয়সটা কেমন হবে এটা?
এটার বয়সও 8 মাস প্লাস, 9 মাসের মতন।
এটার বয়স 8 মাস প্লাস 9 মাসের মতো আর কি বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গির গরু এমনি হাইট অনেক হাইট হয়, গির গরুর হাইট গুলো অনেক বড় হয়।
আচ্ছা, এটাও কি বকনা বাচ্চা ভাই?
এটাও বকনা বাচ্চা,
তাও একটু তলাটা একটু দেখাই দিই আমরা।
একদম শান্তশিষ্ট।
হ্যাঁ তলাটা অনেক ভালো আসছে, চারটা বা চার জায়গায় আছে। পাগলাটা অনেক মোটা মোটা, ছোট বাচ্চা হিসাবে অনেক গ্রোথফুল আসছে। তো ভাই আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় আপনার সাথে মানে কিভাবে যোগাযোগ করে নিবে?
গরুগুলা যদি কেউ নিতে চায়, একান্তভাবে কারো যদি পছন্দ হয়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবে আমাকে।
জি জি,
কন্ট্যাক্ট
স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিব, তো আপনি একটু মুখে বলবেন নাম্বারটা।
018 23 20 47 54, এটা আমার নাম্বার।
জি, যদি কোনো দর্শক নিতে চায় আমরা এই নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, তো আপনারা গরু কিভাবে বিক্রি করে থাকেন আর কি?
গরু আমরা বিক্রি করি, আপনার যদি কোনো দর্শক ভাই খামারে আসতে চায় আসতে পারবে, এবং যদি পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে আপনার গাড়ি ভাড়া দিয়ে দিবে আমাদের।
জি, আচ্ছা, আপনার এখানে সব রকমের থাকার সুযোগ সুবিধা আছে আর কি?
থাকার সুযোগ সুবিধা, সব রকম সুযোগ সুবিধা আছে এখানে।
আচ্ছা, এখানে এসে দুই একদিন দেখে শুনে নিতে পারবে, একদিন থেকে দেখে শুনে নিতে পারবে আর কি।
দুই একদিন না, ও ইচ্ছা করলে এক সপ্তাহ থেকে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তার সুবিধা মতো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সুবিধা মতো।
তো ভাই আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।